এবং দেশের যে একটি গুরুত্বপূর্ণ দেশের একটি কলঙ্ক দুর্নীতি, এই দুর্নীতি যাতে সমাজ থেকে দূর হয়ে যায় তার জন্য আমরা দোয়া করি, যাতে একটি নির্বাচিত সরকার আসে এবং নির্বাচনের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়, সেটার জন্য আমরা দোয়া করেছি। এবং দীর্ঘ বিএনপি সতেরো বছর ধারাবাহিকতায় যেটা পাঁচ আগস্ট হয়েছে, এই পরিবর্তন যাতে সুন্দরভাবে এগিয়ে যায় এবং মানুষের মতামতের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা হয়, আজকের ঈদের দিনে এই প্রত্যাশা। এবং আমার জন্ম।
আজকের এই প্রেক্ষাপটে আজকের এই দিনে দেখলাম দুই হাজার পঁচিশ সালের আজকের এই ঈদের ঈদুল ফিতরের দিন সকলে আনন্দ উৎসবের মধ্যে দিয়ে আমরা আমি চাই আজকের এই দিন থেকে আমরা একটি সমস্ত বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, খুন খুন মুক্ত একটি নিরাপদ বাংলাদেশ এবং ঈদের যে একটা আনন্দ ঘরে ঘরে যেন পৌঁছে যায় সেই চ্যালেঞ্জ আমরা গ্রহণ করি। আমরা আগামী দিনে সকল স্তরের মানুষের মাঝে যেন ঈদ পৌঁছে, কিন্তু আনন্দ সে আনন্দের জন্য পৌঁছে যায় সেটা নিশ্চিত করব। এবং সেটা নিশ্চিত করতে হলে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ প্রতিষ্ঠা করতে হবে। এবং আমি বিশ্বাস করি আজকের এই দিনে আমাদের যে একটা সুন্দর একটি মুক্ত বাংলাদেশে আমরা আজকে পেয়েছি, এরকম একটি গণতান্ত্রিক বাংলাদেশ আমরা এগিয়ে নিয়ে যাব এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণে আমরা প্রস্তুত। ঈদের দিনে আজকে সমগ্র বাংলাদেশের মানুষকে, সমগ্র মুসলমানদেরকে এবং প্রবাসী বন্ধুদেরকে আমি ঈদের শুভেচ্ছা জানাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার লিল্লাহিল হামদ। তাই আমি হাদিস বলছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর-দীন ওয়ান নাসিহা, দ্বীন তো কল্যাণকামী নেই। বলা হয়েছে কার জন্য? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লিল্লাহ, আল্লাহর জন্য, ওয়া লিকিতাবিহি, আল্লাহর কিতাব কোরআন কারীমের জন্য, ওয়া লিআইম্মাতিল মুসলিমিন ওয়া আম্মাতিহিম, মুসলিম শাসকদের জন্য কল্যাণকামী হওয়া এবং মুসলিম জনগণের জন্য কল্যাণকামী হওয়া, এটা ইমানের গুরুত্বপূর্ণ শাখা। যে আইম্মাতিল মুসলিমিন, যারা মুসলিম মুসলিম উম্মতের শাসক।
করছে একটি নতুন পরিবেশ, একটা নতুন গণতান্ত্রিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ করার জন্য উনি কাজ করে যাচ্ছেন। এবার জনগণের অবশ্যই দায়িত্ব আছে আমরা এই সরকারকে সহযোগিতা করা, কারণ এই সরকার এই সরকার টিকে থাকলে বাংলাদেশ বাংলাদেশ টিকে থাকবে, এই সরকার টিকে থাকলে গণতন্ত্র পরিবেশ ফিরে আসবে, এই সরকার টিকে থাকলে ভোটের অধিকার ফিরে ফিরে পাবে, এই সরকার টিকে থাকলে সংবাদপত্রের স্বাধীনতা ফিরে পাবে। চাওয়া একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ। ভাইয়া দিবেন ভাইয়া
বাংলাদেশ চাই,
বাংলাদেশের জনগণ, ছাত্র সমাজ নিজের কাজ।
রক্ত বিনিময়ে এই হাসিনাকে বিদায় করেছে।
মারামারি কাটাকাটি আমরা এগুলো কোনো কিছুই চাই না। আমরা চাই আমার বাংলাদেশ সোনার বাংলাদেশ, এবং সবাই মিলেমিশে আমরা আমাদের দেশটাকে সারা বিশ্বের দরবারে একটা উন্নত রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত হোক, এটা চাই।
এই সুন্দর পরিবেশ আজকে পালন করেছি, দেশের মঙ্গল কামনা করেছি, দেশের জন্য কল্যাণ কামনা করেছি, মুসলিম উম্মার জন্য কল্যাণ কামনা করছি। আর আরেকটা বিষয়, হৃদয় রক্তক্ষরণ হচ্ছে আজকে জায়নিস্ট ইসরায়েল যেভাবে গাজার উপর আজকে বিশ্ব সম্প্রদায়কে উপেক্ষা করে।